আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের formal letter এবং জিমেইলের সাজেশন নিয়ে হাজির হয়েছি। এটি কোনো স্পেসিফিক বোর্ডের সাজেশন না, সকল কলেজের সকল বোর্ডের শিক্ষার্থীরা এই সাজেশনটি ফলো করতে পারবা। আর যারা একটু তুলনামূলক কম পড়াশোনা করে ভালো একটা রেজাল্ট করতে চাও, এই সাজেশনটি তাদের জন্য আমি মনে করি যে খুবই খুবই কার্যকর হবে। সো অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। সো প্রথমে তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারে কোয়েশ্চেন নাম্বার টেন অর্থাৎ দশ নাম্বার কোয়েশ্চেনে আসবে হচ্ছে দশ মার্কের জন্য। ফর্মাল লেটারও আসতে পারে কিংবা জিমেইলও আসতে পারে। প্রথমে আমরা formal letter সাজেশনটা দেখবো, তারপর জিমেইল কিংবা email এর সাজেশনটা দেখবো। সো এখানে দেখো, এটা তোমার ফর্মাল লেটারের প্রিন্সিপালের কাছেও চাইতে পারে, মেয়র, চেয়ারম্যান, কমিশনারের কাছেও দরখাস্তটা চাইতে পারে। সো এখানে যে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিসটা রয়েছে এগুলো মূলত তোমার মেয়র, চেয়ারম্যান, কমিশনার এগুলোর কাছে চাইয়া থাকে। আর যেগুলো আমাদের প্রাতিষ্ঠানিক, যেমন ধরো তোমার college transfer, hostel, debating club, study tour, multimedia, এগুলোই বেশিরভাগ ক্ষেত্রে আসে যেগুলো আমরা প্রাতিষ্ঠানিক, এগুলো মূলত আমাদের কলেজের যে প্রিন্সিপাল ওনার কাছে ফর্মাল লেটারগুলো লিখতে হয়। সো এখানে দেখো সাজেশনের প্রথমে রয়েছে আমাদের একে হচ্ছে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস, দুইয়ে science fair, online birth certificate, college canteen, multimedia classroom, common room facilities, তারপর হচ্ছে college transfer, seat in the college hostel, মানে কলেজ হোস্টেল একটা সিট পাওয়ার জন্য আর কি আবেদন, এটা অবশ্যই প্রিন্সিপালের কাছেই তোমার মানে করতে হবে। তারপর হচ্ছে ডিবেটিং ক্লাব, ডিবেটিং ক্লাব, তারপর হচ্ছে স্টাডি ট্যুর। সো এই দশটা নিয়েছি আমরা হচ্ছে ফর্মাল লেটারের জন্য। সো এই দশটা তুমি যদি দেখে যাও, আমি আশা করি যে তোমার টেস্ট পরীক্ষা অলসো বোর্ড পরীক্ষা মানে দুইটার ক্ষেত্রে কাজে দিবে, কারণ এগুলা তেমন আহামরি যে কঠিন কিংবা ঘুরিয়ে ফিরিয়ে আসে বিষয়টা এরকম না। এগুলোর ক্ষেত্রে ফরম্যাটটা মেনটেন করে সবচেয়ে বেশি। যারা এখনও ফরম্যাট অনেক মানে তোমার রাইটিং পার্ট যেগুলো রয়েছে এগুলার সবচেয়ে বেশি যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ফরম্যাট। আমরা অনেক জিমেইল, তারপর প্যারাগ্রাফ, অনেক কিছুর ফরম্যাট নিয়ে ভিডিও দিয়েছি যেগুলো এখনও দেই নাই, সামনে এগুলোর ভিডিও আসবে। তো যার কারণে বলবো যে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত আপডেটের জন্য। সো ফরম্যাটটা মেনটেন করে, তারপর হচ্ছে সাবজেক্টটাও মেনটেন করে। তো সাবজেক্টের জন্য আমি বলবো যে এই দশটাই এনাফ। তারপর যদি পড়তে চাও বলবো বিগত সালের বোর্ড কোয়েশ্চেনগুলো কয়েকটা দেখে যাবে তাইলেই হবে, কিন্তু প্রথমত এই দশটা আগে শেষ করো। সো এটা হচ্ছে তোমার <clears throat> ফর্মাল লেটারের সাজেশন। এখন আমরা email এর ক্ষেত্রে দেখব। সো email সাজেশন হচ্ছে আমি এই পাঁচটা নিয়েছি, importance of reading news paper. এখানে আরেকটা অ্যাড করতে পারো তোমরা চাইলে, লার্নিং ইংলিশ, খুবই কমন একটা সাবজেক্ট, আর নিউজ পেপার, লার্নিং ইংলিশ, এইগুলো বেশিরভাগ ক্ষেত্রে দিয়ে থাকে। তারপর হচ্ছে routine of the H S C examination, telling the progress of studies, মানে স্টাডিজ বা পড়াশোনা কীভাবে আমি প্রোগ্রেস কিংবা উন্নতি করবো সেই বিষয়ে, এগুলো বেশিরভাগ ক্ষেত্রে ফ্রেন্ডসের কাছে চেয়ে থাকে। সো ওই বিষয়গুলোই নেওয়া হয়েছে।
Thanks for birthday gift, congratulation on brilliant success. So email এর যে ফরম্যাটের ভিডিওটা এটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি, এই ভিডিওর ডেসক্রিপশনে ওই ভিডিওটা তোমরা পেয়ে যাবে email এর। আর ফর্মাল লেটারের ক্ষেত্রে এখনও দেওয়া হয় নাই, সামনে দিব। সো কমেন্ট অবশ্যই জানাবা তোমরা চাও কি না, ফর্মাল লেটারেরটা সামনে ভিডিও আসবে তোমরা যদি চাও। আর email এর সাজেশনটা তো দিলাম, এই এই সাজেশনটা কমপ্লিট করো। আর মূলত হচ্ছে ফর ফরম্যাটটা, সো ফরম্যাটের ভিডিওটা আমি বলবো যারা এখনও দেখো নাই তাদেরকে যে দেখে আসো, ওই ভিডিওটা যদি তুমি দেখে আসো, ফরম্যাটটা তুমি যদি মেনটেন করো প্রথমত, দেন তুমি এই সাবজেক্টগুলো যদি পড়ে যাও তাহলে তোমার জন্য একদম বলে যে কি বলে পারফেক্ট, মানে পারফেক্ট হবে আর কি, টিচার দশে দশই দিবে, হুম এই ধরনের প্রস্তুতি হবে। প্রথমে ফরম্যাটটা দেখতে বলবো আমি email সাজেশনের ক্ষেত্রেও, ফরম্যাটের ভিডিওর কথা তো বললামই, ডেসক্রিপশনে রয়েছে। সো ওই ভিডিওটা দেখে ফরম্যাটটা প্রথমে শিখবা, তারপর ফরম্যাট শেখার পর তুমি যে পাঁচটা বিষয় দিলাম আমি, এই পাঁচটা বিষয় তুমি পড়ে নিবা ভালোভাবে। মুখস্থ যে এ টু জেড করতে হবে বিষয়টা এরকম না, তুমি যদি বেশ কয়েকবার পড়ো তাইলে তোমার মনে থাকবে বলে আমি আশা করছি। তো এটা ছিল email সাজেশন আর এটা ছিল formal letter সাজেশন। ভিডিওটি তুমি ভালো লাগলে লাইক করবে, কমেন্টে তোমার মন্তব্য জানাবে, শেয়ার করে দিতে পারো তোমার ফ্রেন্ডসদের কাছে, ব্যাচমেটদের কাছে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত education related update, information, suggestion আর সমস্ত কিছু পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।